Welcome back to my channel.
তো একটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এগুলো তো কি আছে, ছুরি, কড়াই, এটা রুটি বেলনা, এগুলো সব ধুলো পড়ে গেছে, সব মানে ব্যবহার করি না, মানে ভিডিও ইউটিউব ভিডিও করার জন্য মিনি কিচেনের ভিডিওগুলো যেগুলো আমি আপলোড করেছি ইউটিউবে, সেগুলো সেগুলোর জন্য কিনেছিলাম। এটা একদমই ছোট, কতটা ছোট মনে হচ্ছে আমি বুঝতে পারছি না, হয়তো খুব বড় মনে হবে, কিন্তু এটা বড় না, একদমই ছোট। এই দেখো ছোট্ট কড়াই, হেভি লাগছে না? এইগুলো, এই ফুলগুলো, এই ফুলগুলোও কিনেছিলাম যে মানে ভিডিও মানে ব্যাকগ্রাউন্ডে দিলে দেখতে ভালো লাগবে বলে এই ফুলগুলো কিনেছিলাম। দেখবে আমার ভিডিওতে আছে, মিনি ছোট্ট শর্ট ভিডিওতেও আছে। এইটা কিনেছিলাম, কত কিছু কিনেছিলাম। এই দেখো, এই দেখো ছোট ইয়ে বটি, এটা যদি আমি ব্যবহার না, এই বটিটা যদি আঁশ না হতো তাহলে আমি মানে ঠাকুরের জন্য রেখে দিতাম, কিন্তু এটা করেছি, আমি আঁশ করে দিয়েছি। আর এই দেখো ছোট্ট কেটলি, ছোট্ট, হেবি সুন্দর লাগছে না? এটাও ভিডিওর জন্যই নিয়েছিলাম। ভিডিওতে অনেক খরচা করেছি ইউটিউবে, মানে এটা করব ওটা করব, দিয়ে কিছু না কিছু হতেই থাকে, হয় শরীর খারাপ হয়ে যায়, নাহলে যেমন আমি এটা মিনি কিচেনের ভিডিওটা কন্টিনিউ করছিলাম, দিয়ে আমার কাকার ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, দিয়ে সেখানে গেছিলাম, দিয়ে সেখান থেকে এসে আমার বড্ড শরীর খারাপ হয়েছিল। আমি এক মাস মতো মানে শুধু গা হাত পা কাঁপতো আর ভাবতাম তো ওই ব্যাপারে, সেই জন্য খুব শরীর খারাপ করতো। দিয়ে ডাক্তার টাক্তার দেখিয়েছিলাম, তারপরে ঠিক আছে, দিয়ে আর ভিডিও মানে বলে না বাধা পড়ে গেছিলো, দিয়ে সব গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়েছিলাম, ভেতরে ছিল, দিয়ে গা তোমার সব ধুলো পড়ে গেছে, এগুলোকে সব ধুবো। বাবু উঠে গেছে। এই দেখো ছোট্ট ঝুড়ি, ঝুড়ি। এই দেখো স্টোভ, স্টোভ যারা যারা চেনো, এই দেখো স্টোভ। এগুলো হচ্ছে ছ টাকা করে নিয়েছিল, আমি মেলা থেকে নিয়েছিলাম ছ টাকা করে। বাট এগুলোতে রান্না করলে না ছোট ছোট জিনিসে মানে ওয়েস্ট হবে মানে খাবারটা, সেই জন্য আমি একটু মিডিয়াম সাইজ। শুধু বাচ্চা don't disturb me. এই দেখো হাতা, আর ওই যে লুচি তোলার ওই ছাঁকনিটা আর খুন্তিটা, মানে তিনটে। আর ওই হচ্ছে লোহার কড়াইটা দেখলে না, ওই লোহার কড়াইটা দিয়ে তোমার হচ্ছে ওই কটা জিনিস দিয়ে তোমার চারটে জিনিস দিয়ে পঞ্চাশ টাকা নিয়েছিল।
আর এটা তো বড় চামচ, এটা আমি ওই কেটলি থেকে জিনিস বের করার জন্য নিয়েছিলাম। এ দেখো ছোট বালতি। এগুলো সত্যি মানে কাজের, কিন্তু খুব ছোট ছোট জিনিস। মানে আমি চাই যে যে কিছুই করি না কেন যাতে ওয়েস্ট না হয়, মানে যা জিনিসটা যাতে খাবার খাওয়া যায়, অল্প হলেও খাওয়া যায়। বাট এটাতে ঠিকঠাক রান্না হয় না। এই দেখো, যেমন ওগুলোতে দেখলে না এরকম টাইপের কিছু ওগুলোতে লাগাতে হবে। এই দেখো ডিম ভাজা, সে কি বলছে নন স্টিকি কড়াই, নন স্টিকি সস্তা নন স্টিকি, ছ টাকা দাম। বাবু আসছে। এ দেখো খুন্তি। তারপর এই যে এই কড়াইটা, যেটাতে আমার সরি কড়াই বলছি কেন, এই কলটা, এই কলটাতে যেটাতে আমার দ টেন কে ভিউজ এসছে ইউটিউবে। এই দেখো এইটা মানে মাম্মি তুলছি পরে। এই দেখো ছোট্ট চামচ, আর এই যে।